আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আজকে এই রেসিপি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, আজকের আমার রেসিপি মুরগির পা দিয়ে মুগ ডাল রান্নার রেসিপি। তো চলুন শুরু করছি আজকের রেসিপি। তো বন্ধুরা, এই যে দেখছেন আমি এখানে কিছু মুরগির পা নিয়ে নিয়েছি। তো মুরগির পাগুলো দিয়ে একদম আমি গরম পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তারপরে এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, আর আমি এখানে এক বাটির মতো, এক কাপের মতো মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম। দুই থেকে তিন ঘন্টা এটা ভিজিয়ে রেখেছি। তো ভিজিয়ে রেখেছি যাতে এটা খুব সুন্দরভাবে নরম হয়েছে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এখানে কিছু পরিমাণ পানি আর দিয়ে দিলাম লবণ আর এক পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়ে এটাকে আমরা কিছুক্ষণ সিদ্ধ করে নিব। তো বন্ধুরা, যে আমি পাগুলো দেখিয়েছিলাম সেই পাগুলো দেখুন আমি এমন এই সাইজের করে একদম ছোট ছোট করে সুন্দর করে কেটে নিয়ে নিয়েছি। আর তার সাথে আমি কিছু হাড় বা একটু ভালো মাংস দিয়ে দিয়েছি মুরগির। তো সবগুলো আমার ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তো এদিকে আমাদের ডালটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালটাকে নামিয়ে ফেলবো। ডালটা নামিয়ে ফেলেছি। তারপরে কড়াই বসিয়েছি। কড়াইতে এখন আমি কিছু মশলা বানিয়ে নিচ্ছি। মশলা বানাবো, এটাকে আমি কিছু মশলা ভেজে একটা মশলা বানিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি মরিচ দিয়ে দিচ্ছি, সাদা এলাচ, লং, দারচিনি, তারপরে দিয়ে দিব গোটা জিরা, তারপরে দিয়ে দিব রাঁধুনি। এই মশলাগুলো একটু আমি ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে একটা মশলা বানিয়ে নিব। তো আমার ভাজা হয়ে গেছে মশলাগুলো, এখন আমি তুলে নিচ্ছি। তো তারপরে আমি কড়াইতে আবার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল দিয়ে দিয়ে এখানে আমি হাফ কাপ পরিমাণের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা খুব ভালো করে এখন আমি ভেজে নিব। তো পেঁয়াজটা আমি একটু বেরেস্তা করব, একটু বেরেস্তা এখান পেঁয়াজ এখান থেকে আমি তুলে রাখবো, এটা আমি বেরেস্তা ব্যবহার করব ডেকোরেশনের জন্য। তো বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দিব বাটা মশলাগুলো। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটাটা, তারপরে দিয়ে দিচ্ছি জিরা বাটাটা, তারপরে একটু কাঁচা মরিচ বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। দিয়ে দিয়ে এখন আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বাটা মশলাগুলো খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে খুব সুন্দর করে এটাকে একটু কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ ধরে। তো খুব ভালো করে এটা প্রায় কষানো হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। তো পরিমাণ মতো হলুদ লবণটা দিয়ে এটাকে আর একটু পানি দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি।
তো কষিয়ে নেওয়ার পরে মাংসটা সবগুলো দিয়ে দিয়েছি, দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মাংসটা আমার দেওয়াটা স্কিপ করে গেছে, প্লিজ কিছু মনে করবেন না। তো এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যে মশলাটা আমি বানিয়েছিলাম সে মশলাটা অর্ধেকটা এখানে মুরগির মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন এটাকে খুব ভালো করে আমি এখানে কষিয়ে নিব। তো আমরা অনেকেই এরকম রান্না খেতে অনেক পছন্দ করি। তো তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি যে আমি মুগ ডালটা সিদ্ধ করে রেখেছি, সেই মুগ ডালটা সিদ্ধ করে নিয়েছি যেটা, সেটা দিয়ে দিলাম মাংসের ভিতরে। তো এরকমভাবে এটাকে সিদ্ধ করে নিতে হবে যাতে এটা রান্না করলে খুব সুন্দর একটা আঠালো আঠালো টাইপের হয়। তো কষানো হয়ে গেছে, তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পানি পরিমাণ মতো। কষিয়ে নেওয়ার পরে এটাকে এখন আমি সুন্দর গরম পানি দিয়ে দিয়েছি, খুব সুন্দর করে এখন এটা জাল হবে। তো তারপরে এখানে আমি যে ভাজা বাকি মশলাগুলো রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম, এতে সেন্টটা খুব ভালো হবে, খেতেও অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা অনেকেই এরকম বাসায় মুরগি আনি, আনলে অনেক পা জমা হয় বা ভাবি কিভাবে রান্না করব, কিভাবে খাবো, কিভাবে পরিষ্কার করব। তো খুব সহজ এটা পরিষ্কার করা, খুব সহজেই খুব ভালো করে এটা রান্না করে খেলে অসম্ভব মজার একটা রেসিপি আর তরকারি হয়ে যায়। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি, তো আর দিয়ে দিয়েছি কিছু গোটা কাঁচামরিচ, ফ্লেভারের জন্য খুব ভালো লাগবে। তো দিয়ে দেওয়ার পরে এখন এটা আমি নেড়ে চেড়ে খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখুন এটা একদম পারফেক্টলি হয়ে গেছে। তো এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। তো নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। তো নামানোর আগে অবশ্যই লবণ চেক করে নেবেন। তো বন্ধুরা দেখুন, হয়ে গেছে আমার মুরগির পা দিয়ে মুগ ডাল রান্নার রেসিপি। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। দেখুন এর ঘনত্বটা কত সুন্দর হয়েছে। এটা ডাল, এই ডালটা দিয়ে আপনারা ভাত বা রুটি পরোটা সব কিছুই খেতে পারবেন। তো আজকের এই রেসিপি আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফুল ভিডিওটা দেখবেন, এভাবে করে দেখে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজাদার একটা রেসিপি। এটা ভাতের সাথে যে এতটা মজাদার খেতে যে না খেলে বুঝতে পারবেন না যে কতটা মজাদার একটা তরকারি।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
অনেক সুন্দর একটা তরকারি হয়েছে।